डिस्क्लेमर, यह वीडियो गांड मारने की क्षमता रखता है।
Welcome haters নামক বোকাচোদারা এবং ফ্যান্স নামক ভাই ব্রাদার্সরা, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালোই আছো। শুনতেছি নাকি ওমর অন ফায়ার হ্যাকার নিয়ে কথা বলতেছে। যেহেতু ওমর অন ফায়ার হ্যাকার নিয়ে কথা বলতেছে, আমরা কেন বাদ যাই রোস্টাররা? তো ভাই আমি একটা কথা বলি, আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে যে হ্যাকার হ্যাকারগুলো হয়, এই হ্যাকারগুলো আসে, এগুলো একটা সোর্স কোডের মাধ্যমে হ্যাকগুলো তৈরি হয়, ফলে হ্যাকাররা আসে। হ্যাকার আসে তো এমনি আসে না, ওদেরকে আমাদের মানে আমরা যে সোর্স কোডটা দিই ওরা এক বিভিন্ন ধরনের ডেভেলপার হয়ে থাকে, তারা ওই সোর্স কোড পাইলে ওটা বিভিন্ন ধরনের মড বানায়। ওই মডটাকে প্যানেল কিংবা হ্যাকিং যেটা বলা হোক না কেন, ওটার সাথে তুলনা করা যায়। তো আমি গত কয়েকদিন ধরে দেখতেছি সিএস এর হচ্ছে রিজিয়নের মধ্যে, তোমার কেউ তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারো। ভিডিও কোয়ালিটি ডাউন হলে আমার কোনো কিছু করার নেই, আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, হচ্ছে ওখানে আমি যখন সিএস এর রিজন চেক করতে যাই, দেখতেছি যে হ্যাকারের যে লেখা থাকে প্যানেল সেল, হ্যাঁ এল এস এ, মানে প্যানেল সেল, হ্যাক সেল, এগুলো এখন নেই, এগুলো উঠাই দিচ্ছে, এখন ওরা নিজেদের মতো করে বসাই দিচ্ছে। এটা লেভেল প্রায় ছত্রিশ কি তেত্রিশ, এর রিজন টপ ওয়ান, মানে এই প্যানেল ইউজার, কারণ এত কম লেভেলে হয় কেমনি। তারপরে এই হাই লেভেল একটু একচল্লিশ লেভেল, এর রিজন টপ টু এ ভাই, মানে প্যানেল এটা তাও ঠিক আছে, এটা তাও মানা যায়, এটা প্যানেল আছে কিনা গ্যারেন্টি নেই, এটা এটা থাক থাকার চান্সেস খুব কম, তাও আছে, কিন্তু থাকতে পারে। যাই হোক, এভাবে আমাদেরকে বোকাচোদা বানাচ্ছে এই হারামজাদা ইউজাররা। এগুলা প্যানেল সেল, তারপরে হ্যাক সেল, এগুলা তো সাপোর্ট কে দেয়? আমরাই সাপোর্ট দিই ভাই, আমরাই সাপোর্ট দিই, আমাদের মতো নয় নয় সালকা অডিয়েন্সরাই দেয়। যাই হোক, এখন আমাদের চলো কি, হ্যাঁ এখন চলে আসা যাক আমাদের উমর অন ফায়ারের ভিডিওতে।
আপনি কি মনে করেন যে এই যে গেমে যে হ্যাকার গুলো পড়ে ফ্রি ফায়ারে, হ্যাঁ, এই যে হ্যাকের প্রত্যেকটা হ্যাকের কিন্তু একটা সোর্স কোড লাগে, সোর্স কোড গুলা কি মানে আপনি মনে করেন যে কেউ বিক্রি করে? এই সোর্স কোড বিক্রি করে ভাই গ্যারেনার সাথে রিলেটেড গেমিং সেকশনে আপনার ব্যাক করতে চাই, আমার ন্যূনতম তো একটা গেম প্লে লাগবো। আমি ট্রেনিং করতে যাই ভাই হ্যাকার হ্যাকার হ্যাকার, আমি বিরক্ত হয়ে আমি গেম খেলা বাদ দিয়েছি ভাই। আমি সিএসএ ঢুকি হ্যাকার পরে, ট্রেনিং এ ঢুকি হ্যাকার পরে, র্যাঙ্কে ঢুকি হ্যাকার পরে, মানে হ্যাকারের জন্য আমি খেলতে পারতেছি না। এখন আমি যদি এত হ্যাকার ফেস করি তাহলে আমি খেলবো কেমনে? এমনকি আমি লোন উলফ খেলি হ্যাকারের দুঃখে, লোন উলফ পর্যন্ত হ্যাকার পড়া শুরু করছে। আর আমি কি করবো আমার জাস্ট একবার বোঝান তো। আমি ফাইনালি চিন্তা ভাবনা করছি এই এগুলার বিরুদ্ধে যে কেউ কথা কইব।
আসলে এগুলো বিষয়ে কেউ কথা বলে না, আমরা আমরা তো এতক্ষণ ধরে ঘুষ খাইতাম, গ্যারেনার ঘুষ খাইতাম বেশিরভাগ রোস্টাররা, হ্যাঁ আমরা ঘুষ খাইতাম। আমরা যত এগুলো নিয়ে ভিডিও বানাই না কেন আমাদের কথা কেউ পাত্তা দেয় না। উমর অন ফায়ার একটা কথা যে পুরো মানে সার্ভার ডাউন হয়ে গেল একবার। যে প্যানেল সেলারগুলো লেখা ছিল প্যানেল সেল, মোবাইল নাম্বার সব দেওয়া ছিল, সেগুলো উঠাই দিছে ভাই। তোমরা পারলে তোমরা যারা রিজন চেক দাও, সিএস রিজন হোক কিংবা অন্যান্য রিজন মানে বিআর রিজন হোক না কেন, তোমরা যারা চেক দাও তারা ঠিকই জানো যে প্যানেল সেলার লেখা থাকে। এখন এগুলো উঠাই দিছে ভাই, কারণ উমর অন ফায়ার একটা ঝাড়িতে পুরো উঠাই দিছে। এখন আমাদের একজনের মানে কথাটা যদি সবাই উঠায় দেয় আমরা যদি সবাই এগুলো নিয়ে নামি, বাংলাদেশ কেন পুরো পৃথিবী থেকে ফ্রি ফায়ার কমিউনিটির সব হ্যাক বের হয়ে যেতে এক সেকেন্ডও সময় লাগবে না। শুধু আমাদেরকে একত্রিত হয়ে যাবো। একত্রিত হইতে গেলে তো আমি ছোটো ইউটিউবার, আমাদেরকে তো কেউ পাত্তা দেয় না। আমরা যদি ডায়মন্ড গিভওয়ে করি তাহলে একটু পাত্তা পাই, নাইলে পাইও না বললেই চলে। যাই হোক, এগুলো বিষয় বাদ দিই। তোমরা যারা বহুক্ষণ ধরে ভিডিও দেখতেছো এবং আমাকে সাবস্ক্রাইব করনি, পাশাপাশি লাইক করো নাই, কমেন্ট করো নাই, তোমরা যে এগুলো করে দাও, ঝটপট করে দাও, নাহলে তোমাদের নুন ছুটে যাবে ভাই। তো চলে আসা যাক মেন পয়েন্টে, প্যানেল কেমন করে কাজ করে, এই প্যানেল তৈরি হয় কেমন করে, হ্যাক কেমন করে তৈরি হয়। আচ্ছা, আমি এখন তোমাদেরকে একটা এক্সপ্লেন করি কথা। মানে প্যানেল সেলার যারা, তারা তো প্যানেল কেনে আরেকজনের কাছ থেকে আর সেল করে আরেকজনের কাছে। এবং এর মধ্যে দুই একজন প্যানেল সেলার আছে যারা ডিরেক্ট প্যানেল বানায়, নিজে বানায়, নিজে সেল করে, মানে প্যানেল কেমনে কেনে। আর তোমরা হয়তো এইচটিসির ভিডিও দেখছো হয়তো, যে প্যানেল কেমন করে তৈরি হয়, তোমরা আয়ুষ ভাইয়ের ভিডিওতে দেখছো হয়তো, মানে লাইভের মধ্যে। যাই হোক, আমি অত ডিপ এক্সপ্লেন করবো না, আমি তোমাদেরকে সংক্ষেপে বোঝাই। প্যানেল তৈরি করার জন্য সর্বপ্রথম তোমাকে লাগবে সোর্স কোড, যেটা গেমের সোর্স কোড যেটা, আর ওটা প্রতি আপডেটে চেঞ্জ হয়। আর ওটা মডারেটর কিংবা যে অ্যাডমিন কাছ অ্যাডমিনের কাছে ছাড়া এই সোর্স কোড পাওয়া যায় না। হ্যাকাররা এই সোর্স কোড বানাইতে পারে না, এই সোর্স কোড দিয়ে ওরা অ্যাপিকে বানায়, ওই অ্যাপিকেটাকে মডিফাই করে তারা হ্যাক বা প্যানেল তৈরি করতে পারে, যে কোনো কিছু অ্যাড করতে পারে তারা ওই সোর্স কোডের মাধ্যমে। তুমি যদি চাও যে এটা করো ওটা করো, তাহলে ওটাও করতে পারবে, যে কোনো ইচ্ছে, খালি তোমার কাছে শুধু সোর্স কোড থাকলে এই গেমের সব অ্যাক্সেস তোমাদের কাছে। তো এই সমস্যার জন্যে গ্যারিনাকে একটা কাজ করা উচিত। আর তোমরা কিন্তু একটা জিনিস দেখবা যে একটা প্যানেল একটা আপডেটে পরে একটু অকেজো হয়ে যায়, তারপর আবার হচ্ছে নতুন কিংবা আপডেট মারলে ওই প্যানেলটা আবার কাজ করতে থাকে, কারণ তারা সোর্স কোড নেয়, মানে সোর্স কোড নেয় মডারেটরের কাছ থেকে। আর যদি গ্যারিনা যদি প্রতিদিন সোর্স কোড পাল্টাইতে থাকে তাহলে তো প্যানেল সেলারে পুটকি ফাটে যাবে, কারণ একটা প্যানেল বানাইতে লাগে একদিন দুদিনের উপরে, আর একদিন দুদিন পর পর যদি সোর্স কোড পাল্টানো হয়, প্যানেল সেলারে পুটকি ফাটতে একদিনও সময় লাগবে না। তাই তোমাদেরকে বলি যে, যে তোমরা প্লিজ এই ভিডিওটাকে তাড়াতাড়ি শেয়ার করে দাও। আর যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছো এবং লাইক মারোনি, প্লিজ ভাই লাইক মারা দাও, নাহলে আদারওয়াইজ তোমাদের নুনু ছোট হয়ে যাবে। তো ওইভাবে করতে করতে প্যানেল সেলার আস্তে করে প্যানেল তৈরি করে এবং বিভিন্ন অ্যাড কিংবা বিজ্ঞাপনের মাধ্যমে সেল করে। আর প্যানেল সেল হয় কেমন করে, আর এটা প্রমোশন পায় কোথ থেকে? তোমরা হয়তো গত কয়েকদিন ধরে দেখবা যারা শর্ট শর্ট ভিডিও দেখো, তোমরা স্ক্রল করতে করতে একটা লাইভে চলে যাও, যেখানে ইন্ডিয়ান লোক প্যানেল সেল করতেছে কিংবা বাংলাদেশের কেউ প্যানেল সেল করতেছে, দেখছো তো, কেউ না কেউ দেখছো, না দেখলে তো হতে হবে না, দেখছো, কেউ না কেউ হলেও দেখছো।
আমি আজকে জিকু ভাইয়ের ভিডিও দেখলাম, জিকু ভাই যে প্রমোটটা যে করলো প্যানেলটাকে, তোমাদেরকে জিকু ভাই মানে মনটা করছিল জিকু ভাই টিন মানে টুনটুনি ছিঁড়ে নেই। যাই হোক, জিকু ভাইয়ের নিয়ে রোস্ট করবো এই ইনশাল্লাহ কালকে পরের দিনই তোমরা রোস্ট ভিডিও পাই যাবা জিকু ভাইয়ের নিয়ে। তো যারা এখন পর্যন্ত শেষ পর্যন্ত ভিডিও দেখে ফেলেছো, তো তারা এখন পর্যন্ত ভিডিওটা পছন্দ করছো তাইলে, কারণ শেষ পর্যন্ত দেখছো মানে যে পছন্দ করছোই। তো ভিডিওতে একটা লাইক মারো ভাই, লাইক না মারলে তোমাদের নুনু ছোট হয়ে যাবে ভাই, এটা আমি বলে দিলাম। আর তোমাদের জন্য একটা স্পেশাল অফার রাখলাম, তোমরা যদি এই ভিডিওতে যদি তিরিশটা লাইক মারতে পারো, তিরিশটা লাইক এবং আমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার গেইন করে দিতে পারো, তোমাদের জন্য তিনটা উইকলি গিভওয়ে রাখবো, লাইভে এসে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা লাইক মারে টুনটুনিটা বড় করে আজকের ভিডিওটা শেষ করা যায়।